আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক ফাস্ট ফাস্ট ব্লগ নিয়ে আসছি, মানে আজকে বলতে লাস্ট ব্লগের থেকে আজকে আরেকটা ব্লগ, আজকে নেক্সট ব্লগ। আজকে আমি যাচ্ছি আমার বাইকের ব্যাংক ড্রাফট করছিলাম, ওটার পেপারস বাইকের পিসের সাইডে লাগাইতে। আর বাইকটা নতুন নিছি, ওইটার Engine Oil change করব। আর সাথে আছে একটা এয়ার ট্যাগ, এই এয়ার ট্যাগটা বাইকের কোনো এক জায়গায় লাগাবো। সো এই থাকবে আমাদের আজকের ভিডিওতে, তো আপনারা দেখতে থাকুন।
তো এভরিওয়ান, রাইট now আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার বাইকের Engine Oil change করছি। এটা হচ্ছে লিকোমইনি বা কি যেন একটা নাম ভুলে গেছি। Engine Oil টা এটা নতুন দিচ্ছি, এর আগে কখনো ইউজ করি নাই। আর হচ্ছে আমার বাইকে ব্যাংক ড্রাফট করছিলাম, ওইটার আর কি মানি রিসিপ্টটা বাইকের পিছে লাগাচ্ছি। যতদিন না নাম্বার প্লেট আসে ততদিন ওইটাই ইউজ করতে হবে। আর আমার বাইকের টায়ার প্রেশারও চেক করতে হচ্ছে এখন, কজ নতুন বাইক নতুন টায়ার, টায়ারে কতটুকু এয়ার আছে এটা তো জানি না, that's why আবারও দিয়ে নিলাম হাওয়া। আর বাইকের টায়ারে জেল নাই, জেলও দেওয়া লাগবে, নতুন টায়ারে কখনো জেল থাকে না। আপনাদের নতুন বাইকেও দেখবেন জেল থাকবে না, আপনারা জেল দিয়ে নেবেন, নাহলে কখন বিপদ চলে আসে বলা যায় না, তখন ওই জেলটাই আপনাদেরকে সাপোর্ট করবে। আর নতুন বাইকের এই যে ব্রেক অয়েলগুলো, এগুলো একটু চেক দিয়ে নিয়েন, সবসময় ঠিক রকম থাকে, ঠিকভাবে থাকে না। নতুন বলতে সেকেন্ড হ্যান্ড বাইক, আমি একবারে শোরুমের ব্র্যান্ড নিউ বাইকের কথা বলছি না, নতুনের মতন আর কি যে বাইকগুলো হয়। আমিও সব কিছু চেক দিয়ে নিয়েছি, যা আপনাদের ভিডিওতে সব কিছু দেখাইতে পারছি না, দেখাইতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যেত। আর বাইকে একটা এয়ার ট্যাগ লাগাইছি, ওইটা তো হয়তো আপনারা দেখেছেনই, বাট কোথায় লাগাইছি এটা দেখানো যাবে না, এটা সিক্রেট। আপনারা সবাই জিপিএস বা এয়ার ট্যাগ লাগাই রাখবেন, কজ এখন বাংলাদেশে অনেক চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। বাইক যদি ছিনতাই হয়েও যায় তাও আপনারা হয়তো পরে পেয়েও যেতে পারেন যদি কোনো জিপিএস লাগাই রাখেন। এটা ভাই নিজের সেফটি নিজের কাছে।
আর আজকের ভিডিওটি আমি আর লং করতে চাচ্ছি না, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা ভিডিওতে লাইক দেননি এখনও লাইকটা দিয়ে দিয়েন, আর যারা নতুন ভিডিও দেখে থাকছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। আর নেক্সট ভিডিওটি খুব শীঘ্রই আসবে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।